হ্যালো তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম জীবন নিয়ে। তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, তো গল্পটা শুরু করি। আচ্ছা সুমন, এই যে জীবনের লড়াই তো সবাই করে, এই লড়াইটা কি করে বা পশু পাখিরা কেমন করে, সেটা যদি একটা গল্প আকারে তুই বলতিস সবাইকে।
তোকে আমি ভালো করেই আজকে এরা গল্প শোনাচ্ছি, শোন মন দিয়ে। একটি গভীর বনের মধ্যে ছোট্ট এক টিয়া পাখি বাস করত। তার দিন শুরু হতো ভোরের প্রথম আলো ফুটতেই। টিয়া প্রতিদিন ঘুম থেকে উঠে বনের এক নির্দিষ্ট জায়গায় খাবার খুঁজতে যেত। কিন্তু একদিন সে দেখল, তার খাওয়ার জায়গায় একটি বড় হরিবাস এসে বসেছে। হরিবাস তার প্রিয় ফলগুলি খেয়ে নিচ্ছে এবং টিয়ার কোন উপায় নেই খাবার জোগাড় করার। টিয়া ভীষণ চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল, কিভাবে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। টিয়া ঠিক করল যে সে হরিবাসের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করবে। প্রতিদিন একটু একটু করে সে হরিবাসের কাছে যেত এবং তাকে চিনতে চেষ্টা করত। টিয়া লক্ষ্য করল, হরিবাস যখন খাওয়া খায় তখন তার আশেপাশের কিছুই দেখে না। টিয়া তখন একটি পরিকল্পনা করল। সে নিজের খাবারের জায়গা পরিবর্তন করল এবং হরিবাস যখন খাওয়া খায় তখন সে ধীরে ধীরে তার কাছাকাছি গিয়ে তার খাদ্য নিয়ে পালিয়ে আসতে লাগল। এভাবে টিয়া প্রতিদিন তার খাবার জোগাড় করত। কিন্তু একদিন হরিবাস টিয়াকে দেখে ফেলল এবং তার দিকে তেড়ে এল। টিয়া তখন ভীষণ ভয় পেয়ে দ্রুত উড়ে গিয়ে একটি উঁচু গাছে বসে পড়ল। কিছুক্ষণ পর টিয়া ভাবল যে শুধুমাত্র পালিয়ে গেলেই সমাধান নয়, তাকে আরও সাহসী হতে হবে। তাই সে হরিবাসের সাথে লড়াই করার জন্য নতুন একটি পরিকল্পনা করল। সে তার বন্ধুদের ডেকে আনল এবং একসাথে তারা হরিবাসকে দূরে তাড়ানোর পরিকল্পনা করল। পরের দিন যখন হরিবাস আবার খাবার খেতে এল, টিয়া ও তার বন্ধুরা একসাথে হরিবাসের দিকে ঝাঁপিয়ে পড়ল। হরিবাস ভয় পেয়ে পালিয়ে গেল। টিয়া ও তার বন্ধুরা আনন্দে উল্লাস করল। সেই দিন থেকে টিয়া ও তার বন্ধুরা মিলে খাবার খুঁজে খেত এবং হরিবাস আর কখনোই তাদের বিরক্ত করতে সাহস পায়নি। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনেও আমরা বড় সমস্যার সম্মুখীন হতে পারি, কিন্তু সাহস ও সহযোগিতার মাধ্যমে আমরা সেই সমস্যাগুলি অতিক্রম করতে পারি।
এতক্ষণ তো আপনারা খুবই দারুণ গল্প শুনলেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে এই গল্পটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি ভালো না লাগে একটা ডিসলাইক করে দিবেন, কেননা আমি দেখতে চাই যে আপনাদের কেমন লাগছে। তো আশা করছি ভালো লেগেছে। আর একটা নতুন ভিডিওতে আমি চলে আসবো, তখন বাই বাই, টাটা।